সেনাপ্রধান তোমার আম্মা শেখ হাসিনা এই পুরো বাংলাদেশটাই ইন্ডিয়ার করিডোর বানিয়ে রেখেছিল এর আলাদা কোনো অস্তিত্ব পৃথিবীর বুকে ছিল না এর পুরো সার্বভৌমত্ব স্বাধীনতা দখল করেছিল ভারত তুমি এখন প্রতি সপ্তাহে তোমার সেনা সেনাবাহিনীরে পোলাও খাইতে দাও তুমি তোমার সেনাবাহিনীর কনস্ট্রাকশন ব্যবসা ধরাই দিস আসসালামু আলাইকুম একুশ মে দু হাজার পঁচিশ সেনাপ্রধান অফিসারদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন আপনারা জানেন গত কয়েকদিন ধরেই সেনা প্রধানের নানান ধরনের কি বলবো যে বানরের মতো চক্কর খাচ্ছেন তিনি এই বাদদামি করতে করতে তিনি বেশ কিছু এটাকে বলা চলে যে রাষ্ট্রের যে আইন সে আইন লঙ্ঘন করছেন তিনি তো তাকে মনে করতে হবে যে তার মতো কিছু কুলাঙ্গার কিছু আওয়ামী সেনাবাহিনীর কথায় পুরো সেনাবাহিনী উঠবে বসবে না কিছু ইউটিউবারকে ভাড়া করে তারপরে তিনি নিজে যা মনে চায় তাই করতে পারবেন এই দেশের মানুষ আওয়ামী লীগকে আবার ফেরানোর সেই মেজাজে নাই আমি সেই অফিসারদের উদ্দেশ্যে তিনি কি বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটা আপনাদেরকে চুম্বকাংশ শোনাবো কারণ পুরোটা অনেক লম্বা তার আগে কিছু কথা বলে নিই যে আমার আচ্ছা আমি আমার মনে হয় সেনাপ্রধানের এই বক্তব্যটা আপনাদের আগে গুরুত্বপূর্ণ জায়গাগুলো হচ্ছে কর্তব্যরত অফিসারদের উদ্দেশ্যে সেনা প্রধানের বক্তব্য পঁচিশ কর্তব্যরত ব্যতীত দেশের সকল সেনা নিবাস ও জাতিসংঘ মিশনে মোতায়েন সকল সেনা অফিসার এই অনুষ্ঠানে যোগদান করেন প্রথম অংশে সেনাপ্রধান অফিসারদের উদ্দেশ্যে প্রায় ত্রিশ মিনিট বক্তব্য রাখেন এবং এরপর প্রায় এক ঘন্টা পনেরো মিনিট অফিসারদের প্রশ্নের উত্তর দেন এখানে দুই নম্বরই বলা হয়েছে সাধারণভাবে সেনা প্রধানকে বেশ ক্লান্ত খানিকটা হতাশ ও স্বভাব বিরুদ্ধভাবে উত্তেজিত দেখা গেছে তার প্রাথমিক বক্তব্যে তিনি নিরলসভাবে কাজ করে দেশের প্রতি দায়িত্ব পালনের জন্য সকল সদস্যকে অভিনন্দন জানান তবে বিভিন্ন কারণে সে দেশের শান্তি শৃঙ্খলা সহ সার্বিক পরিস্থিতির সম্পর্কে তিনি হতাশা ব্যক্ত করেন তার বক্তব্য ও প্রশ্ন উত্তরের পর্বের আলোচনার উল্লেখযোগ্য অংশসমূহ নিম্নরূপ আচ্ছা এখানে তিনি বলেছেন যে সার্বিকভাবে দেশে একটি অরাজক পরিস্থিতি বিরাজ করছে বলে তিনি উল্লেখ উল্লেখ করেন করেন সময়ের সাথে পরিস্থিতির অবনতি হচ্ছে বলেও তিনি আইন বাহিনী আরও বেসামরিক সকল সংস্থা ভেঙে পড়েছে এবং পুনর্গঠিত হতে পারছে না শুধুমাত্র সশস্ত্র বাহিনী এখানে এখন পর্যন্ত টিকে আছে এবং দেশের স্থিতিশীলতার রক্ষায় কাজ করে যাচ্ছে বলে এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ এই আজকের এই এই যে এই বক্তব্যটা দেওয়ার জন্যই তিনি গত নয় মাস ধরে আপনাদের মনে আছে প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে পাগল সাজিয়ে তারপর মারা হলো এরপরে সংঘবদ্ধভাবে আপনার ধর্ষণের ঘটনা ঘটলো এই কয়দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থীকে মারা হলো যে কিনা বিএনপি সমর্থক একজন ছাত্র ছিল অর্থাৎ ছাত্র সমর্থক এখন এই যে ঘটনাগুলো ঘটিয়ে দেখেন কি করা হলো ভিসির সাথে মুখোমুখি করা হলো বিএনপি কে ওইদিকে আপনার ইয়েতে আসিফ মাহমুদের বিরুদ্ধে বিএনপিকে উস্কে দেওয়া হয়েছে সিটি কর্পোরেশন ইশরাককে বসানোর জন্য আমি মনে করি ইশরাক এখানে এই জোর জুলুম করে তারপরে বসার জন্য ইশরাক স্যাশ্রাম্য করে তারপরে সিটি কর্পোরেশন কর্পোরেশনে বসার মতো না সামনে যদি মেয়র ইলেকশন হয় কোনো নির্বাচিত সরকার হলে সেইভাবেও তার যাওয়ার সুযোগ আছে কিন্তু তাকে উস্কে দিয়ে তারপরে আসিফ মাহমুদের বিরুদ্ধে লাগানো হয়েছে এই জায়গায় একটা বড় ভূমিকা পালন করেছে আসিফ নজরুল আমি অনেক কিছু আপনাদেরকে কার কার সাথে কথা হয়েছে সেগুলো উল্লেখ করছি না তবে এইটুকু আমি আমার এই তাদের সাথে কথা বলে যেটা দেখেছি যে আসিফ নজরুল দুই দিকে ঢোলের তিনি বাড়িয়ে দিয়েছেন এই পক্ষকে উত্তেজিত করেছেন এই পক্ষকে বলেছেন তুমি এটা করো সো সে সরকারে থেকে ইশরাককে বসতে দেবে না এটা যেমন বলছে সে আবার ইশরাককে বলছে যে এই সরকারে সে নাম ধরে কয়েকজনের কথা বলেছে যে এই এই ব্যক্তি নাকি ইশরাককে বসতে দিচ্ছে না যে কারণে বিএনপি তাদের বিরুদ্ধে এখন ক্ষেপছে তো এই কাজটা সেনাপ্রধান অনেক আগেই করতে চেয়েছে অনেক আগে থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করুক এবং মানুষ ইউনুস সরকারের প্রতি একটা বিরূপ একটা পরিস্থিতি তৈরি করে তারপরে তাদেরকে সেনাবাহিনীর কাছে যাতে সারেন্ডার করে যে স্যার আপনারাই ক্ষমতা হাতে তুলে নেন এই চেষ্টা তিনি পাঁচ তারিখের আগে তিন তারিখ থেকে শুরু করেছে তার ইচ্ছা ছিল আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করে তারপর একটা সরকার গঠন হবে আর আসিফ নজরুলকে দিয়ে তিনি যেভাবে চান সেভাবে করতে পারবেন কিন্তু সেটা সম্ভব হয় নাই আমি সরকারকে বলবো অতি সত্তর ডিজিএফআইয়ের এই সোর্স আসিফ নজরুলকে দ্রুত সরকারের এই উপদেষ্টা ইয়ে থেকে বহিষ্কার করা হোক তারপরে তিনি বলেছেন যে পাঁচই আগস্ট হতে এ পর্যন্ত দেশের সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে সেনাবাহিনী অক্লান্ত নিঃস্বার্থ ভূমিকা পালন করতে সেনাবাহিনী ও সেনাপ্রধানকে টার্গেট করা হচ্ছে বলে তিনি হতাশা ব্যক্ত করেন সেনাবাহিনী ভালো করেন এই পাঁচ তারিখের পর থেকে আপনারা সারা দেশে আপনাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এই সেনাপ্রধান এই সেনাপ্রধানের আপনার তাদের যেসব উচ্চ পদস্থ যেই জায়গা থেকে তাদের কমান্ডিং মানে কমেন্ড করা হয় সেই জায়গা থেকে আমি অন্তত ২০ জন মেজর ক্যাপ্টেন তাদের সাথে কথা বলে শুনেছি যে তাদেরকে কাজ করতে দেওয়া হয় না তার তারা বলছে ভাই আমাদেরকে রাস্তায় কেন নামিয়েছে আমরা জানি না আমাদের সব পাওয়ার আছে কিন্তু আমাদেরকে কোনো কিছু অস্ত্র উদ্ধার করতে পর্যন্ত তাদেরকে দেওয়া হয় না অস্ত্র উদ্ধার করতে গেলে আমি দক্ষিণবঙ্গের যে কোনো একজন অফিসারের কাছ থেকে শুনেছিলাম যে যে ভাই আমরা অস্ত্র উদ্ধার করতে যাই আমরা তো এটা আগে আমাদের রিপোর্ট করতে হয় এবং যেখানে যেখানে রিপোর্ট করে এর বাইরে অন্য কেউ জানার কথা না কিন্তু তারা অস্ত্র উদ্ধার করতে যখন যায় যে দেখা যায় মিনিট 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 আগে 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 তিনি পলাতক তার মানে যাদেরকে তারা রিপোর্ট করছে তার অফিসারদেরকে তারা এটা জানিয়ে দিচ্ছেন যে এখান থেকে সরে যাও আওয়ামী লীগের এই লোকজনকে তারা এইভাবে বাঁচাচ্ছে আচ্ছা এরপরে বলা হয়েছে যে জাতিসংঘ কর্তৃক জুলাই আগস্ট বিষয়ে যে প্রতিবেদন তৈরি করা হয়েছে তাতে সেনাবাহিনীর কোনো বক্তব্য নেওয়া হয়নি ডক্টর ইউনুস এটা নিতে দেয় নাই জাতিসংঘকে মানে জাতিসংঘ এইখানে সেনাবাহিনীর কোনো সমস্যা ছিল না সেনাবাহিনী কোনো কিছু করে নাই সেনাবাহিনী গুলি করে নাই এগুলো জামাত শিবিরের লোকজন সেনাবাহিনীর পোশাক করে বিডিআরের পোশাক করে গুলি করেছে এটা উনি বানায় ফেলতেন যে কারণে ওনার এটা পছন্দ হয় নাই তারপরে তিনি বলেছেন সংস্কারের বিষয়ে তিনি সংস্কার চান তবে তিনি যেভাবে চান সেইভাবে এই সরকার করছেন না তো তিনি কিভাবে চান সেটা আপনারা এই কয়েকদিন আগে একটা বক্তব্য শুনেছেন যে যেদিন আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য এই আন্দোলন হচ্ছিল শাহবাগে যমুনা যমুনার সামনে সেদিন সেনাপ্রধান সশরীরে বঙ্গভবনে গিয়ে তারপরে বলে এসেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না ওয়াকারকে এটার জবাব দিতে হবে যে ওয়াকার সেনা আওয়ামী নিষিদ্ধ না করার জন্য তার এত ইন্টারেস্ট কেন এটা তাকে ই করতে হবে তারপরে সে সরকারের এই সংস্কারের ভেতরে কয়দিন আগে আপনি হাসনাতের হাসনাতকে আপনারা জানেন যে ডেকে নিয়ে গিয়ে তারপরে থ্রেট করা হয়েছে যে তোমরা বেশি বুঝো না বেশি ভাল পাইও না হ্যাঁ সেই পোস্ট আপনারা দেখেছেন যদিও সেটাকে পরবর্তীতে সার্জিস এবং অন্যান্যদেরকে দিয়ে এটা কিছুটা ব্যালেন্স করার চেষ্টা করেছে সেটা তারা করতে বাধ্য হয়েছে সেনা প্রধানকে জবাব দিতে হবে হাসনাতকে ডেকে নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না এই দায়িত্ব সেনা প্রধানকে কে দিয়েছে মানবিক করিডরের মত স্পষ্টকতর ও ঝুঁকিবর্ণ সিদ্ধান্তের প্রত্যেকিয়ার বর্তমান সরকারে নেই বলে তিনি উল্লেখ করেন তিনি বলেন শুধুমাত্র একটি নির্বাচিত রাজনৈতিক সরকারই যথেষ্ট পদ্ধতি অনুসরণপূর্বক এরূপ সিদ্ধান্ত নিতে পারেন। তিনি করিডোরের বিশাল একজন বিরোধী মানুষ সেনাপ্রধান তোমার আম্মা শেখ হাসিনা এই পুরো বাংলাদেশটাই ইন্ডিয়ার করিডোর বানিয়ে রেখেছিল এর আলাদা কোনো অস্তিত্ব পৃথিবীর বুকে ছিল না এর পুরো সার্বভৌমত্ব স্বাধীনতা দখল করেছিল ভারত তুমি কই ছিলাও যেই জুলাই আগস্টে ছাত্রদের উপরে নির্যাতন করা হয়েছে যে দেশের মানুষের উপর করে সেখানে অসংখ্য ভারতীয় লোকজন এসে তারপরে ট্রেনে করে বর্ডার পার হয়ে এসে কিলিং মিশনে অংশ নিয়ে তারা সুন্দরভাবে বাংলাদেশ পার হয়ে গিয়েছে তুমি কোথায় ছিলা তোমার ক্যান্টনমেন্টে বসে তারপরে আসিফ নজরুল্লাহ তোমার অফিসাররা বসে সেনাবাহিনী এই ভারতীয় সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার লোকজনের সাথে বৈঠক করেছে কোথায় ছিলা তুমি তখন তোমার এত সার্বভৌমত্বের প্রতি ই হয়েছে তোমাকে ইউনুস না করছে নাকি পার্বত্য চট্টগ্রামে যায় জেএসএস ইউপিডিএফ এর সন্ত্রাসীদেরকে ই করতে তুমি এখন প্রতি সপ্তাহে তোমার সেনা সেনাবাহিনীরে পোলাও খাইতে দাও তুমি তোমার সেনাবাহিনীরে কনস্ট্রাকশন ব্যবসা ধরায় দিস তুমি এখন আসো করিডোর করিডোর নিয়ে আমরা কথা বলবো এই দেশে যদি ডক্টর ইউনুস না আমি আমেরিকায় বসে আছি যদি আমেরিকাও যদি আমার দেশের জন্য আমার যদি ফাঁসিও দেয় যদি আমার দেশ দখল করতে যায় আমরা কথা বলবো আমরা এখনও বেঁচে আছি তো তোমার মতো দুই নাম্বার টোকাই মার্কার দেশপ্রেমিক আমরা না